জি অবশ্যই, আমাদের হচ্ছে বিশেষত যেটা হচ্ছে আমাদের রুটি মেকার, যেটা নামে পুরো বাংলাদেশ আমাদের চিনে, হকের রুটি মেকার, ঠিক আছে। এক চাপে হচ্ছে আপনার রুটি হয়ে যাবে। জাস্ট আটা খেমটা মাঝখানে রেখে চাপ দিবেন। এটা আপনার চারটা সাইজ আছে, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি। আপনার 1400, 1600, 1800, 2000 এই প্রাইস পড়বে। এছাড়া হচ্ছে আমাদের বটিও আছে, সম্পূর্ণ ইস্পাতের লোহার বটি, এগুলো 900 টাকা প্রাইস পড়বে।
এগুলো তো এক্সপোর্ট হচ্ছে বেশি, এক্সপোর্ট করে
হ্যাঁ অবশ্যই এগুলো এক্সপোর্ট হচ্ছে এখন, জি এক্সপোর্ট কোয়ালিটি, বাইরেও যাচ্ছে এগুলো আমাদের। এছাড়া হচ্ছে জুয়েলারি বক্স আছে আমাদের, যেগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন সাইজ আছে, বড় ছোট সব দেওয়া যাবে, সমস্যা নেই। ছোটগুলো হচ্ছে আপনার 500 টাকা থেকে শুরু। এছাড়া এগুলো হচ্ছে আপনার 1100 টাকা আছে, 900 টাকা আছে, সাইজ অনুযায়ী। 1000 টাকাও আছে। কনসেপ্টের রেহাল প্লাস সহ বক্স আছে, এটা হচ্ছে আপনার 2000 টাকা। কনসেপ্ট রেহাল প্লাস হচ্ছে বক্স, উপরে রেখে পড়তে পারবেন এবং ভিতরে রাখতে পারবেন। এটা 2000 টাকা। এগুলো হচ্ছে ফ্লাওয়ার বাস আমাদের, ঠিক। এটা হচ্ছে আপনার 1500 টাকা, এটা হচ্ছে আপনার 2500 টাকা এবং ছোটটা হচ্ছে আপনার 1000 টাকা প্রাইস পড়বে। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার ব্যাটের ঝুড়ি আছে, সেটা আপনার বিভিন্ন শেপের আছে, দুই ধরনের শেপ আছে বর্তমানে, একটা হচ্ছে ওভাল শেপ আর একটা হচ্ছে আপনার গোল শেপ, ঠিক আছে। দুটার মধ্যে তিনটা তিনটা সাইজ পড়বে, 800, 1000 এবং 1200 টাকা। আমাদের কাছে হচ্ছে আপনার স্যুপ বোল আছে, স্যুপ বোল আছে এবং বিভিন্ন সাইজ হচ্ছে আপনার বাটি আছে, প্লেট আছে। যেটা লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার 650 টাকা করে পড়বে পার পিস,
সবগুলো একই
সব একই সাইজ। এক কাঠের ট্রে আছে, এটা হচ্ছে আপনার ফার্নিচার বানিশ প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ এক কাঠের। এটা দাম এটা হচ্ছে 1000 টাকা প্রাইস। এছাড়া হচ্ছে আমাদের কাছে ট্রেও আছে, আপনার 3 পিসের সেট আছে এখানে, সিঙ্গেল ভাবেও নিতে পারবেন চাইলে, তিন ধরনের সাইজ আছে, 1600 টাকা পড়বে প্রাইস এক সেট 3 পিসের। এছাড়া হচ্ছে আপনার আছে স্কোয়ার সিঙ্গেল গুলো নিতে চাইলে 900 টাকা পড়বে এবং এর বড় আছে আপনার 1250 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে আপনার সস কাপ, বাসা বাড়ির লবণ সস এগুলো রাখার জন্য 100 টাকা পিস পড়বে।
এক সেট থেকে নেই কেউ যদি
এক পিস হচ্ছে 100 টাকা পড়বে।
এক সেট, এক সেট।
এক সেট তো এভাবে বিক্রি করি না, কথা বলে নিতে হবে আমাদের সাথে। ছোট বাটি আছে এক কাঠের, সম্পূর্ণ বাবলা কাঠের, এগুলো হচ্ছে আপনার 300 টাকা পিস পড়বে। এবং বড় আছে আপনার, এগুলো 400 টাকা পিস পড়বে।
এটা কি
এইটা হচ্ছে আপনার পাউডার দানি, বাচ্চাদের পাউডার রাখার জন্য। এটা হচ্ছে মোম স্ট্যান্ড,
ক্যান্ডেল দাম কত?
ক্যান্ডেল স্ট্যান্ড, এটা আপনার 1000 টাকা।
ক্যান্ডেলের পাশে এটা কি?
এটা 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 হচ্ছে আপনার ব্যাংক, এটা আপনার 1250 টাকা পড়বে, মানি সেভিং ব্যাংক। এটা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে এবং এর বড়টা হচ্ছে আপনার 1100 টাকা প্রাইস পড়বে। তার ছোট আছে আমাদের কাছে একবারে ছোট, এটা আবার 900 টাকা প্রাইস পড়বে, একবারে কিউট একটা।
এগুলো ভিতরে স্পেসটা অনেক সুন্দর, ভিতরে ভেলভেট কাপড় দিয়ে হচ্ছে ডিজাইন করা। একবারে বড় আছে আপনার 2000 টাকা প্রাইস পড়বে। পরে ডাবল এক্সেল এগুলো আমাদের। এছাড়া হচ্ছে আরো এর ছোট গুলো আছে, এগুলো 1500 টাকা প্রাইস পড়বে। এটার ভিতরেও অনেক সুন্দর স্পেস আছে।
এটা কি কি
এটা হচ্ছে সব জুয়েলারি বক্স। এছাড়া আমাদের কাছে হচ্ছে আট কোনা ডিজাইনের জুয়েলারি বক্স আছে। এটাও এরকম সাইজ আছে, ছোট মাঝারি বড়, 900, 1000, 1100 টাকা প্রাইস পড়বে। এগুলো হচ্ছে হামানদিস্তা, এগুলো আপনার 100 আছে, 150 আছে, 200, 250, 300, 400, 1000 টাকা পর্যন্ত প্রাইসের আছে।
আর প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হয়ে যাবে।